আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন ভাইয়া?
ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ কিছু ছিল, বাচ্চাগুলো সেল হয়ে গেছে, এখন বড়গুলো আছে, কেউ নিতে চাইলে বড়গুলো নিতে পারে।
আচ্ছা, সেল হয়ে গেছে, বড়গুলো রয়েছে না? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা বিড়াল সুস্থ এবং ভ্যাকসিনেশন করানো আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাতের এইটার বয়স কেমন?
ভাই ওর বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স।
জি জি, মিটিংয়ে খুবই এক্সপার্ট, মিটিং ভালোই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট কোডের?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট কোডের না? কোয়ালিটি মাশাআল্লাহ। এটা দাম চাচ্ছেন কত?
ওর দাম চাচ্ছি দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকার। এই পাশেরটা?
জি ভাইয়া ও হচ্ছে প্রেগনেন্ট ফিমেল, ওর নাম হচ্ছে শ্যালো।
আচ্ছা, ওর নাম আছে কোনো? নাম রাখা আছে?
শ্যালো শ্যালো হ্যাঁ, ও খুবই লক্ষ্মী এবং অনেক কিউট একটা বাচ্চা, ডাকলেই আপনার কাছে চলে আসবে।
শ্যালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউট অনেক। এটার বয়স কেমন?
ও প্রেগনেন্ট ভাইয়া, এক মাস প্লাস প্রেগনেন্ট, ওর বয়স আপনার চোদ্দ মাস।
এক মাস, চোদ্দ মাস। এটার দাম চাচ্ছেন কত?
জি, এর আগে একবার বেবি করেছে, পাঁচ, হ্যাঁ পাঁচটা বেবি দিয়েছে, এবার আবার প্রেগনেন্ট।
আচ্ছা, বেবিও করেছে। আচ্ছা মাশাআল্লাহ, প্রেগনেন্টের জন্য।
ওর দাম চাচ্ছি ভাইয়া বিশ হাজার টাকা। আপনার হ্যাঁ হ্যাঁ আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে অবশ্যই কিছু কম রাখা হবে, যে আসবে অবশ্যই আপনার চ্যানেলের নাম বলবে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আর আনছেন কি? আরগুলো এই যে এই পাশে আছে একটু।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আর অসংখ্য বিড়াল আছে।
আচ্ছা, এগুলো কি রানিং বিড়াল?
হ্যাঁ সবগুলোই রানিং বিড়াল।
সব অ্যাডাল্ট, সবগুলো অ্যাডাল্ট না?
হ্যাঁ, এটা adult female, High কোয়ালিটির।
female. wow, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটার নাম কি রাখছেন?
ভাইয়া ওর নাম সিম্বা।
সিম্বা।
হ্যাঁ, ওর জোড়া আছে সাথে।
ও অস্থির, একবারে সিংহের নামের সাথে। ও আচ্ছা, ওর পেয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম সাম্বা, সাম্বা আর হচ্ছে সিম্বা।
ওর নাম কি? ওর নাম কি? সাম্বা। সিম্বার সাম্বা। ও ওয়াও, সুন্দর তো, সিম্বার সাম্বা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 পাপ্পা। ভাইয়া একটা হচ্ছে জিঞ্জার কালার, একটা ফাউন কালার, দুইটাই অসাধারণ।
আচ্ছা
আর সাইজ দেখেন বিড়ালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদের হ্যাঁ ওরা আগে একবার ব্রিডিং করে।
আচ্ছা, ওরা কি আগে ব্রিডিং করা হয়েছে? এরাও ব্রিডিং করছে না? সাম্বা একটু ঝামেলা করছে।
ওদের দাম চাচ্ছি ভাইয়া, যদি কেউ জোড়াটা নেয় জোড়াটা চাচ্ছি বিশ হাজার টাকা, আর যদি সিঙ্গেল নেয় ফিমেলটা বারো হাজার টাকা, মেলটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বলে।
আর এখানে অসংখ্য বিড়াল আছে হোয়াইট, এরাও একটা কাপল জোড়া।
হুম হুম হুম
এখানে হোয়াইটটা হচ্ছে আপনার ফিমেলটা অড I, আর যেটা মেল এটা হচ্ছে ব্লু আই।
হুম ব্লু আইস। আর নিচেরটা
হ্যাঁ, নিচেরটা মেল ভাইয়া, ginger colour male.
male Single
এগুলো পার পিস হচ্ছে দাম চাচ্ছি আপনার অনলি দশ হাজার করে।
দশ হাজার করে। আচ্ছা, নাম্বারটা ভাইয়ের বলে দেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। বিড়াল নিয়ে আমরা কাজ করে থাকি, যদি কেউ ফস্টারে রাখতে চাই সেটাও পারবে। ধন্যবাদ ভাইয়া।
আসসালামাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয় জোড়া বিড়াল নিয়ে আসছেন?
এখানে সবই ফিমেল, খালি একটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা শুধু মেল।
মেল।
আচ্ছা, এইটার বয়স কত? রানিংই তো না? কয় বছর বয়স?
এটা রানিং রানিং রানিং
বয়স কেমন?
তেরো।
তেরো, তেরো প্লাস না? আচ্ছা, তো এইটার দাম চাচ্ছেন কত?
এটা পনেরো হাজার টাকা ব্লু আই।
পনেরো হাজার টাকা না? এটা ফার্স্ট কোডের?
হ্যাঁ, একবারে একের মাল, এমনি এমনি ভিডিও করে দেখতে মজা পাবেন না।
ফার্স্ট কোডের। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউট।
এই যে মাল দেখেন, এই
পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। এই ধরনের কি বলে ধরো, সুন্দর। আর এগুলো এটা কি জোড়া? না, এটা তো বাচ্চা, বাচ্চা।
না না, এটি এনে দা আছে চারটেই ফিমেল।
আচ্ছা, ফিমেল চারটাই। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত করে? এইটার দাম চাচ্ছেন কত?
এটা পনেরো হাজার টাকা, আর এটা হচ্ছে আট হাজার টাকা, আর এটা এটা বারো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা, আট হাজার টাকা, এটা বারো হাজার টাকা। এইটা ভাইয়া নাম্বারটা বলে দেন।
Zero one three one six four double one three nine four.
আপনার কাছে তো সবসময় আসলে পাবে বিড়ালগুলো না পার্সিয়ান?
হ্যাঁ, সব সময় পাইবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আজকে মিরপুর হাটে কি নিয়ে আসছেন?
এই বিড়াল নিয়ে আসছি ভাই, তিনটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি।
পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এই পার্সিয়ান বিড়ালগুলোর বয়স কেমন?
এগুলো আড়াই মাস চলতেছে, তিন মাসে পড়বে।
তিন মাসে পড়বে।
জি,
দাম চাচ্ছেন কত করে পিস?
এগুলো এক একটা আট হাজার করে চাচ্ছি।
আট হাজার টাকা করে। তিন পিস আনছেন না?
জি, তিন পিস আনছিলাম।
বিড়ালগুলো অনেক সুন্দর। তো যারা শৌখিন আছেন, বিড়াল পছন্দ করেন, ভাইয়া থেকে কালেকশন করতে পারেন। ভাইয়া ঠিকানাটা আর নাম্বারটা বলে দেন,
আমার ঠিকানা সাভার, আমার নাম্বারটা zero one nine four one double five four one seven one, zero one nine four one double five four one seven one.
আরেকবার বলেন। তো ভাইয়ার কাছে এরকম সব সময় পাবেন, সবসময় তো সেল করেন নাকি? বিড়াল বিড়াল পাওয়া যাবে, ফোন দিলে তো পাওয়া যাবে।
সবসময় হ্যাঁ আমার আছে তো, হ্যাঁ কম বেশি পাওয়া যাবে।
তো যারা এই ধরনের সুন্দর সুন্দর বিড়াল পার্সিয়ানের বাচ্চাগুলো, এগুলোর মানে কোয়ালিটি কেমন আর কি, মানে এটা
এগুলো কোয়ালিটি মানে এগুলো ডবল কোটের, ডবল কোটের, তারপর ফার কোয়ালিটি অনেক ভালো হবে এগুলার।
ডবল কোটের ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, এই পশমগুলো দেখেই বোঝা যাচ্ছে কিউট আছে।
মানে এগুলা আড়াই মাসে তো তিন মাস যখন হয়ে যাবে তখন এদের বোঝা যাবে এদের কোয়ালিটির কতটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা কেমন বুঝতে পেরেছি। তো যারা এই ধরনের নিতে চান, ভাইয়া খুবই ভালো, আন্তরিক, ভাইয়ার থেকে নিতে পারেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।